আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চ্যাপা শুটকির বড়া তৈরির রেসিপিটি শেয়ার করব। আর এই চ্যাপা শুটকির বড়াটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে এই চ্যাপা শুটকির বড়া তৈরির রেসিপিটি শেয়ার করছি। এই জন্য শুরুতে চুলায় একটা তাওয়া বসিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চ্যাপা শুটকিগুলো। তো লবণটা দিয়ে চ্যাপা শুটকিগুলো টেলে নিলে কিন্তু চ্যাপা শুটকিগুলো নিচ দিক দিয়ে এত বেশি লেগে যায় না। তো চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে চ্যাপা শুটকিগুলোকে টেলে নিচ্ছি। তো আমার চ্যাপা শুটকিগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভর্তাটা তৈরি করব। এই জন্য কিছু মরিচ বেটে নিচ্ছি। আর মরিচগুলোকে আমি আগেই ভিজিয়ে রাখছিলাম। আপনারা চাইলে চ্যাপা শুটকির এই ভর্তাটা ব্লেন্ডারও তৈরি করতে পারেন, তবে ব্লেন্ডারে এই ভর্তাটা তৈরি করলে পানির পরিমাণটা কম দিয়ে তারপর ভর্তাটা তৈরি করে নেবেন। তো মরিচগুলো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি আমি টেলে রাখা চ্যাপা শুটকিগুলো। চ্যাপা শুটকিটাতে অল্প একটু লবণ দিয়েছি। লবণটা দিয়ে চ্যাপা শুটকিটা বেটে নিলে কিন্তু চ্যাপা শুটকির কাঁটাগুলো একদম পিষে যায়। এখন আমি চ্যাপা শুটকির কাঁটাগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। এমনভাবে বেটে নিচ্ছি যাতে কাঁটাগুলো একদম পিষে যায়। তো আমার চ্যাপা শুটকিগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচ ও চ্যাপা শুটকিটা একসাথে আবার মিশিয়ে নিয়েছি। এখন বেটে রাখা মরিচ ও চ্যাপা শুটকিটা আবারও একসাথে মিহি করে বেটে নিচ্ছি। তো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু আস্ত রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকে আমি আধ ভাঙ্গা করে বেটে নিব, একদম মিহি করে বেটে নিব না। রসুনের কোয়াগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও আধ ভাঙ্গা করে বেটে নিব। পেঁয়াজ রসুনটা আধ ভাঙ্গা করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভর্তাটার সাথে পেঁয়াজ রসুনটা মিশিয়ে নিব। তো ভর্তাটার সাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প একটু লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভর্তাটার সাথে মিশিয়ে নিব। ভর্তায় কিন্তু প্রথমেই আমি একটু লবণ দিয়েছিলাম শুটকিটা বাটার সময়, এই জন্য এখন অল্প একটু লবণ দিয়ে ভর্তাটার সাথে মিশিয়ে নিয়েছি। তোমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ভর্তাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি শুটকির বড়াগুলো তৈরি করব। আজকে শুটকির বড়াগুলো আমি মিষ্টি কুমড়ো পাতা দিয়ে করব। এই জন্য কিছু মিষ্টি কুমড়োর পাতা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্লেটে মিষ্টি কুমড়োর পাতা নিয়ে নিলাম। এরপর পাতার মধ্যে একটা চামচ দিয়ে অল্প একটু ভর্তা দিয়ে দিলাম। এরপর পাতাটাকে ভাঁজ করে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে কিভাবে ভাঁজটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে সুতা দিয়ে বড়াগুলোকে একটু বেঁধে ফেলতে পারেন। আমি আজকে সময় স্বল্পতার জন্য সুতা দিয়ে আর বাঁধছি না। তো আমি আপনাদের সুবিধার্থে আরেকটা বড়াও তৈরি করে দেখিয়েছি। তো সবগুলো বড়া তৈরি করা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে ভেজে নিব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম চ্যাপা শুটকির বড়াগুলো। তো প্রথমে চ্যাপা শুটকির বড়াগুলোকে এমনিতেও একটু ভেজে নিব, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তেলের পরিমাণটা কিন্তু এখানে অল্পই দিতে হবে, এত বেশি তেল দেওয়া যাবে না। আর এই চ্যাপা শুটকির বড়াগুলো কিন্তু চুলা আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে। যদি চুলার আঁচটা বেশি বাড়ানো থাকে তাহলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে, ভিতর দিক দিয়ে হবে না। তো চ্যাপা শুটকির বড়ার একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিচ্ছি। চুলার আঁচটা লো আঁচে রেখে আট দশ মিনিট ভেজে নেওয়ার পর আমার চ্যাপা শুটকির বড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চ্যাপা শুটকির বড়াগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চ্যাপা শুটকির বড়া তৈরির রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।